তো দেখুন কি এছাড়া সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইডের ডাইপোল মোমেন্টের মান শূন্য থাকে, যার কারণে এর অণুসমূহের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বল কার্যকরী থাকে না। তাহলে কি লিখব যে ডাইপোল মোমেন্টের মান শূন্য থাকে, যার কারণে কি হয়, যার কারণে অণুসমূহের মধ্যে কি হয়, অণুসমূহের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বল কার্যকরী থাকে না, যার কারণে অণুসমূহের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বলটা কি হয়, কার্যকরী থাকে না। অণুসমূহের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বল কার্যকরী থাকে না। ফলে কি হয়, ফলে এরা একক অণু হিসেবে অবস্থান করে। এর ফলে কি হয়, এর ফলে এরা একক অণু হিসেবে অবস্থান করে। ফলে এরা একক অণু হিসেবে অবস্থান করে। তো এজন্যই আমরা সাধারণত কি বলে থাকি যে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সাধারণ তাপমাত্রায় একটি গ্যাস। এজন্যই সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাস। কিন্তু এখন আমাদের কি বলছে যে সিলিকন ডাইঅক্সাইড একটি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থ। তাহলে কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা কি করব, সিলিকন ডাইঅক্সাইডের বিষয়টা দেখব। তো এখন দেখুন আবার আমরা কি করব, আবার সিলিকন ডাইঅক্সাইড অণুতে সিলিকন ও অক্সিজেন পরমাণুর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য ডাইপোলের সৃষ্টি করে। তো কি হয়, সিলিকন ডাইঅক্সাইড অণুতে সিলিকন ও অক্সিজেন, সিলিকন ও অক্সিজেন, সিলিকন ও অক্সিজেন পরমাণুর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য কি হয়? ডাইপোলের সৃষ্টি করে, ডাইপোলের সৃষ্টি করে। ফলে কি হয়? ফলে সিলিকন অণুসমূহের ডাইপোল আকর্ষণ বল দ্বারা পরস্পরের সাথে সিলিকন বন্ধন অক্সিজেন বন্ধন সিলিকন সংযোগের মাধ্যমে যুক্ত হয়ে বিশাল পলিমার চেন গঠন করে। তো ফলে কি করে দেখুন, ফলে এখন লিখবো আমরা, ফলে সিলিকন অণুসমূহের ডাইপোল আকর্ষণ বল দ্বারা, ডাইপোল আকর্ষণ বল দ্বারা পরস্পরের সাথে কি করে? সিলিকন বন্ধন অক্সিজেন বন্ধন সিলিকন এই টাইপের সংযোগের মাধ্যমে যুক্ত হয়ে বিশাল পলিমার চেন গঠন করে। সংযোগের মাধ্যমে যুক্ত হয়ে বিশাল পলিমার চেন গঠন করে, পলিমার চেইন গঠন করে। তো অন্যভাবে আবার আমরা কি বলতে পারি যে সিলিকন অণুতে সিলিকনের প্রতিটি পরমাণু, মানে সিলিকনের প্রতিটি পরমাণু চারটি অক্সিজেন পরমাণুর সাথে চতুস্তলকীয়ভাবে একক বন্ধন দ্বারা যুক্ত থাকে। অপরপক্ষে আমরা আবার অন্যদিকে আমরা কি বলতে পারি যে সিলিকন ডাইঅক্সাইড অণুতে সিলিকনের প্রতিটি পরমাণু অক্সিজেনের চারটি পরমাণুর সাথে চতুস্তলকীয়ভাবে একক বন্ধন দ্বারা যুক্ত থাকে। তাহলে লিখব যে সিলিকন ডাইঅক্সাইড অণুতে কি হয়? সিলিকনের প্রতিটি পরমাণু, সিলিকনের প্রতিটি পরমাণু সিলিকনের প্রতিটি পরমাণু অক্সিজেনের চারটি পরমাণুর সাথে, অক্সিজেনের চারটি পরমাণুর সাথে, চারটি পরমাণুর সাথে, পরমাণুর সাথে চতুস্তলকীয়ভাবে একক বন্ধন দ্বারা যুক্ত থাকে। চতুস্তলকীয়ভাবে একক বন্ধন দ্বারা, একক বন্ধন দ্বারা যুক্ত থাকে, যুক্ত থাকে। তাই এই চতুস্তলক পুনরায় অক্সিজেন পরমাণুর মাধ্যমে অন্য চতুস্তলকীয়, তাই কি করে এই চতুস্তলক পুনরায়, তাই লিখব, তাই এই চতুস্তলক পুনরায় অক্সিজেন পরমাণুর মাধ্যমে, অন্য পরমাণুর মাধ্যমে কি করে দেখুন, মাধ্যমে অন্য চতুস্তলাকারের সাথে যুক্ত হয়, অন্য চতুস্তলকের সাথে যুক্ত হয়ে, অন্য চতুস্তলক এর সাথে যুক্ত হয়ে ত্রিমাত্রিক বৃহদাকার অণু গঠন করে। এর সাথে যুক্ত হয়ে ত্রিমাত্রিক বৃহদাকার অণু গঠন করে, গঠন করে। ফলে কি হয়? ফলে সিলিকন ডাইঅক্সাইড অত্যন্ত শক্ত ও উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থে পরিণত হয়। ফলে সিলিকন ডাইঅক্সাইড অত্যন্ত শক্ত ও উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থে পরিণত হয়, পদার্থে পরিণত হয়, পরিণত হয়। তো দেখুন যে সিলিকন ডাইঅক্সাইডের যে গঠনটা সেটা কেমন হয়। সিলিকন ডাইঅক্সাইডের গঠন, সিলিকন ডাইঅক্সাইড এর গঠন। তো দেখুন সিলিকন ডাইঅক্সাইডের গঠনটি আমাদের তখন কেমন হয়। প্রথমে কি হয়, সিলিকন, তারপর অক্সিজেন, তারপর আবার সিলিকন বন্ধন, অক্সিজেন বন্ধন, সিলিকন, এরপর এভাবে চলতে থাকে। এদিকেও আরও থাকবে অণু, উপরের দিকেও আরও থাকবে। তো দেখুন এরপর এদিকে বন্ধন হয়ে আবার কি হয়, অক্সিজেন, আবার বন্ধন হয়ে হয় সিলিকন, আবার তার সাথে অক্সিজেন বন্ধন, সিলিকন বন্ধন, অক্সিজেন বন্ধন, সিলিকন বন্ধন। তো এরপরে এখানে হবে অক্সিজেন বন্ধন, এখানে একটা বন্ধন থাকবে, এখানে আবার যে অক্সিজেন হবে এখানে একটা বন্ধন, দেন এখানে একটা বন্ধন, দেন অক্সিজেন অ্যান্ড বন্ধন। তো মাঝখানে এটি আমার একটু মিস্টেক হয়েছে। তো দেখুন এর পাশে আবার একটি বন্ধন থাকবে এবং একই রকমভাবে তিনটি আর কি ত্রিমাত্রিক বৃহদাকার অণু গঠন করবে। তো একটা হলো, দুইটা হলো, আরও একটা বন্ধন থাকবে। তো এরপর আবার আমাদের অক্সিজেন বন্ধন থাকবে, দেন তারপর সিলিকন, আবার সিলিকনের সাথে এখানে অক্সিজেন বন্ধন, সিলিকন বন্ধন, অক্সিজেন বন্ধন, সিলিকন দিয়ে বন্ধন, এপাশে আবার একটা বন্ধন থাকবে এবং সিলিকনের সাথে আমার কি হবে, একটা অক্সিজেন থাকবে, আবার বন্ধন, আবার সিলিকনের সাথে আমাদের আরেকটা অক্সিজেন বন্ধন থাকবে এবং আরেকটা বন্ধন। এভাবেই পর্যায়ক্রমে আমাদের এই প্রক্রিয়াটি চলতে থাকবে। তো সিলিকন ডাইঅক্সাইডের ত্রিমাত্রিক বৃহদাকার অণুর এই গঠনটি মূলত এরকমই দেখতে হবে। অর্থাৎ তাহলে আমরা এখন কি বলতে পারি যে সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাসীয় পদার্থ, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড একটি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থ। তো এখন আমরা লিখব যে অর্থাৎ সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাসীয় পদার্থ পদার্থ কিন্তু সিলিকন ডাইঅক্সাইড একটি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থ, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থ। তো আজকের প্রশ্নটি এখানেই শেষ। তো আপনাদের সবার ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য কেমিস্ট্রি 2 এর ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের প্রশ্নটি হলো, দেখুন, কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাসীয় পদার্থ, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড একটি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কঠিন পদার্থ কেন, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি নিয়ে এসেছি। তো চলুন এটি এখন আমরা সমাধান করব। তো দেখুন, প্রথমত আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড পরমাণুটিতে একটি কার্বন অণু এবং দুইটি অক্সিজেন অণু রয়েছে। তো কার্বন ডাইঅক্সাইড অণুতে কার্বন পরমাণু অপর দুইটি অক্সিজেন পরমাণুর সাথে দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। আমরা জানি কি, কার্বন ডাইঅক্সাইড পরমাণুতে কার্বন পরমাণুটি অপর দুইটি অক্সিজেন পরমাণুর সাথে কিভাবে যুক্ত থাকে? দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। তাহলে আমরা প্রথমে লিখব যে কার্বন ডাইঅক্সাইড অণুতে কার্বন পরমাণু অপর দুটি অক্সিজেন পরমাণুর সাথে, অপর দুইটি অক্সিজেন পরমাণু অপর দুইটি অক্সিজেন পরমাণুর সাথে কিভাবে যুক্ত থাকে? দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। তাহলে পরমাণুর সাথে দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। তাহলে দেখুন এখন যে তাহলে কার্বন ডাইঅক্সাইডের মানে গঠনটা কেমন হলো। তাহলে দেখুন, তাহলে আমরা এখন লিখব যে কার্বন ডাইঅক্সাইডের গঠন, কার্বন ডাইঅক্সাইড এর গঠন নিম্নরূপ।
তাহলে কার্বন ডাইঅক্সাইডের গঠনটি কেমন হবে? অক্সিজেন দ্বিবন্ধন কার্বন দ্বিবন্ধন অক্সিজেন, তাই না? যেহেতু কার্বন ডাইঅক্সাইড অণুতে কার্বন পরমাণুর অপর দুইটা অক্সিজেন পরমাণুর সাথে দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। এছাড়া দেখুন কার্বন ডাইঅক্সাইড পরমাণুতে কি হয়, আর এছাড়া সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইডের ডাইপোল মোমেন্টের মান শূন্য থাকে। এছাড়া আমরা কি জানি যে এছাড়া সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড এর ডাইপোল মোমেন্টের মান কি হয়? শূন্য থাকে। ডাইপোল মোমেন্টের মান শূন্য থাকে, শূন্য থাকে, যার কারণে কি হয়? যার কারণে এর অণুসমূহের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বল কার্যকরী থাকে না। কার্বন ডাইঅক্সাইডে কি হয়? ডাইপোল মোমেন্টের মান শূন্য থাকে, এর কারণে এর অণুসমূহের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বল কার্যকরী থাকে না।